আজ মুসলমান দুনিয়ার শিক্ষায় হইছে দিওয়ানা, মুসলিম চিন্তা করো না, ইসলামে শিখায় ছেলে মেয়ের হক আদায় করো না। আজ মুসলমান দুনিয়ার শিক্ষায় হইছে দিওয়ানা, মুসলিম চিন্তা করো না, ইসলামে শিখায় ছেলে মেয়ের হক আদায় করো না। চির সুখী করতে আওলাদ জানে মানে না, মুসলিম চিন্তা করো না, ইসলামে শিখায় ছেলে মেয়ের হক আদায় করো না। দুনিয়ার ধান্দায় আখের কান্দায়, দুনিয়ার ধান্দায় আখের কান্দায়, হাদিসে বর্ণনা, মুসলিম চিন্তা করো না, ইসলামে শিখায় ছেলে মেয়ের হক আদায় করো না, ইসলামে শিখায় ছেলে মেয়ের হক আদায় করো না। আমার নবীজি ফরমায়, "তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা।" বেটায় বেটিন্তর লাগি ইলম তলব করন ফরজ রে ভাই। বলে কতখানে পর্যন্ত? বলে দেওবন্দ পাস করা লাগবো নি? বলে জি না। বলে বদরপুর পাস করা লাগবো নি? বলে জি না। বলে বাসকান্দি পাস করা লাগবো নি? বলে জি না। বলে কতখানি ইলমর দরকার? বলে হালাল হারাম চিনিয়া, আপনার নিত্য প্রয়োজনীয় যতগুলা আছে সেইগুলা জানিয়া, যে মতো আপনার জন্নত খান পাওয়া যায়, ওই ইলমর দরকার আছে নি না নাই? অতখানি ইলম তলব করন ফরজ বেটায় বেটিন্তর লাগি মুসলমান। আইজ আমরা হুরুতারে আপনার দিনর ইলম দেওয়া বাদ দিয়া দুনিয়াবি ইলম দিবার লাগি পারি পরেশান বনিয়া গেলাম। কও নাউজুবিল্লাহ। জোরে কও নাউজুবিল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহর দুই বান্দা মারা গেলা, মারা যাওয়ার বাদে এক বেটারে আল্লায় জন্নত দিল, এক বেটারে জাহান্নাম দিল। যে বেটা জাহান্নামো যায়, ই বেটায় খালি আসি আসি যায়। যে বেটা জন্নতো যায়, ই বেটায় খালি কান্দি কান্দি যায়। মানষে কইলা, "বেটা জন্নতো যায়, এর বাদে আপনে কান্দে কিতার লাগিয়া?" অউ সময় কেন আমার ভাই খেয়াল দেখো ভাই, ওয়াজ একদিনে একবারে হুনার দরকার আছে না নাই? হ্যাঁ, একদিনে একবারে না হুনলে বেড়া লাগবো, বেড়া লাগবো, কিতা কইতাম নাকি স্যার? হ্যাঁ, বেটা কোনোদিন